যত বড় হচ্ছি ততই আনন্দ একদম উঠে যাচ্ছে। আগে আমরা যখন ছোট ছিলাম তখন ঈদের কয়েকদিন আগে থেকেই পিঠা বানানোর উৎসব লেগে যেত। সবার ঘরে ঘরে চলতো ঈদের জন্য পিঠা বানানোর উৎসব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি। আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, পুরোটা ভিডিও অবশ্যই দেখবেন। ভিডিওর শুরুতেই দেখতে পাচ্ছেন আমি কিছু চালের গুঁড়া একটা হাঁড়িতে নিয়ে নিচ্ছি, আর আজকে আমরা বানাবো পিঠা। আমাদের বাড়িতে কয়েক বছর ধরেই কিন্তু ঈদের সময় পিঠা বানানো হয় না। এইবার আমি আমার মাকে পিঠা বানিয়ে দিয়ে যাব। আর আজকে আমি যেই পিঠাটা বানাবো সেই পিঠা বানাতে কিন্তু অবশ্যই চাউলের গুঁড়া এবং ময়দা আর ডিম লাগবে, সাথে কিন্তু চিনি এবং একটু লবণও লাগবে। তো আমি কিন্তু গোলাটা আগে গুলিয়ে নিচ্ছি, আর আমি কিন্তু এই গোলাটা গোলাতেই পারি না, আমার মা কিন্তু পাশে আমাকে শিখিয়ে দিচ্ছে কিভাবে আমি এই গোলাটা গুলিয়ে নেব। কিছু কিছু কাজ এখনও আমি তেমন পারি না, শুধু বড়ই হয়ে গেলাম, অনেক কাজই এখনও শিখতে পারলাম না। আমার মা কিন্তু অনেক প্রকার পিঠা বানাতে পারে। আপনাদের আগের ভিডিওতে কিন্তু আমি অনেকবার বলেছি আমার মা অনেক ভালো পিঠা বানায়। আমার মা ভালো পিঠা বানালে কি হবে, আমি তো তার ঘরের মেয়ে হয়ে ভালো পিঠা বানানো শিখতে পারলাম না এখনও, কত তো বড় হয়ে গেলাম। এইদিকে আমি পিঠার গোলাটা গোলাচ্ছি, ওইদিকে একটা দুষ্ট বুড়ি আমাকে খুব ডিস্টার্ব করতেছে। আর সেই দুষ্ট বুড়িটা কে জানেন? সেই দুষ্ট বুড়িটা হলো আমাদের একটা ছোট্ট ফুপি। আমাকে অবশ্য ফুপি বলে এবং আমার বোনকে, আমিও কিন্তু ওকে ফুপি বলি। আর ওকে ফুপি বলতে আমার খুব ভালো লাগে। আর সে কে জানেন? সেই ছোট্ট বুড়িটা হলো আমার ভাইয়ের মেয়ে। আমার ভাইয়ের মেয়ে থাকাতে আমরা খুব বেশি আনন্দ করে থাকতেছি বাড়িতে। সব সময় বাড়িতে আসলে এতটা আনন্দ হয় না, যেহেতু ও বাড়িতে থাকতো না, ও আগে ওর নানির বাড়িতে থাকতো। ও ইদানিং এইখানেই বেশি থাকে, এই জন্য আমরা ওকে নিয়ে অনেক বেশি মজা করি। আর সে ছোট্ট বুড়িটার সাথে সময় কাটাতে আমাদের অনেক ভালো লাগে। আমি কিন্তু এদিকে পিঠা বানাতে বসে গেছি, আমার গোলাটা কিন্তু অনেকক্ষণ আগেই গোলানো হয়ে গিয়েছিল, তারপরে কিন্তু আমি পিঠা বানানো শুরু করে দিয়েছিলাম। এদিকে দেখেন আমার কিন্তু অনেকগুলো পিঠা বানানো হয়ে গেছে। আর সাথে কিন্তু আমি একা আজকে পিঠা বানাচ্ছি না, আমার বোন কিছুক্ষণ বানাচ্ছে, আমার মাও কিন্তু কিছুক্ষণ বানাচ্ছে। আমরা কিন্তু তিনজন মিলেই এই পিঠাগুলো বানিয়ে শেষ করব। আর এই পিঠাগুলো বানাতে আমাদের অনেক বেশি সময় লাগবে। আপনারা তো বুঝতেই পারতেছেন এই পিঠা বানানোর বয়সটা কিন্তু আমি পরে দিয়েছি, এই পিঠা বানানোটা কিন্তু আগেই হয়ে গিয়েছিল। এই পিঠাগুলো বানাতে কিন্তু আমাদের একদম দুপুর 1টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত সময় লেগেছিল।
এতটা সময় আমরা তিনজন মিলে এই পিঠাগুলো বানিয়ে শেষ করেছিলাম। কিছুক্ষণ আমি পিঠা বানিয়েছি, আমার মা অন্য কাজ করেছে। আবার কিছুক্ষণ আমি রান্না করেছি, আমার মা পিঠা বানিয়েছে। এইভাবেই কিন্তু আমরা পিঠাগুলো বানিয়ে শেষ করেছি। যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। সবাই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। ও আরেকটা কথা, চাইলে কিন্তু আমার মতো করে এভাবে আপনারাও পিঠা বানিয়ে খেতে পারেন। আর এই পিঠাগুলো কিন্তু অনেক দিন রেখে খাওয়া যায়। তো ভিডিওটি এখানে শেষ করতেছি। আল্লাহ হাফিজ।